মধ্যপ্রাচ্যের আকাশ এখন যেন ভয় আর বিস্ফোরণের অন্য এক রূপকথা। একদিকে ইসরায়েলের আধুনিক ড্রোন, ক্রুজ মিসাইল আর স্টেলথ যুদ্ধবিমান, আর অন্যদিকে ইরানের দুর্ভেদ্য এয়ার ডিফেন্স সিস্টেম। সাম্প্রতিক হামলায় ইরান প্রমাণ করে দিয়েছে, শুধু হামলা নয়, প্রতিরোধেও তাদের জবাব নেই। ইসরায়েলের একাধিক ড্রোন স্কোয়াড ও মিসাইল ইউনিট যখন ইরানের ভেতরে ঢোকার চেষ্টা করছিল, তখন আকাশেই তৈরি হলো ইলেকট্রনিক যুদ্ধের এক ভয়াবহ দৃশ্য। ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম একে একে লক অন করল লক্ষ্যবস্তুগুলো, আর চোখের পলকেই একের পর এক ধ্বংস। তেহরান, ইস্ফাহান, বান্দর আব্বাস থেকে শুরু করে কুর্দিস্তান পর্যন্ত সবগুলো স্ট্র্যাটেজিক জায়গায় মোতায়েন ছিল দেশীয় প্রযুক্তির একাধিক অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল সিস্টেম। বিশেষ করে বাভার তিনশো তিয়াত্তর, খোরদাদ পনেরো ও সাইয়াদ চার বি মিসাইল সিস্টেম ব্যবহার করে মাত্র পনেরো সেকেন্ডের মধ্যেই ধ্বংস করে দেয়া হয় ইসরায়েলি ড্রোন। এত দ্রুত প্রতিক্রিয়া দেখে হতবাক পশ্চিমা পর্যবেক্ষকরাও। ইরানি সেনাবাহিনী জানায়, গত চব্বিশ ঘন্টায় অন্তত আটটি শত্রু ড্রোন ও পাঁচটি ক্রুজ মিসাইল সফলভাবে গুলি করে নামানো হয়েছে। এমনকি ইলেকট্রনিক জ্যামিংয়ের মাধ্যমে বেশ কয়েকটি ড্রোনকে নিজেদের নিয়ন্ত্রণে এনে ভূমিতে নামিয়ে ফেলা হয়। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই এয়ার ডিফেন্স ব্যবস্থা শুধু আকাশ প্রতিরক্ষা নয়, বরং এক কৌশলগত যুদ্ধ ঘোচানোর হাতিয়ার। এই প্রতিরক্ষা বলয় এতটাই সুসংগঠিত, এতটাই শক্তিশালী যে তা শুধু ইসরায়েল নয়, যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তির জন্য এখন হুমকি হয়ে দাঁড়িয়েছে। একসময় যে ইরানকে শুধু আক্রমণের লক্ষ্য হিসাবে দেখা হতো, আজ সেই ইরানই আক্রমণ ঠেকিয়ে দিচ্ছে চোখে চোখ রেখে। প্রতিটি প্রতিরোধ যেন একটি বার্তা, ইরানের আকাশ এখন কারো জন্য খোলা নয়, কারো জন্যই নয়। এখন প্রশ্ন একটাই, এই প্রতিরোধের শেষ কোথায়? আর কতদূর যাবে ইরান ইসরায়েল এই ছায়াযুদ্ধ?